শুক্রবার ৮ই জুলাই দুপুরের দিকে প্রধানমন্ত্রী জনসভা করে যেতেই শনিবার নেহেরু স্টেডিয়ামের বেহাল অবস্থার কথা তুলে ধরে। সেখানে ধানের চারা রোপণ করে প্রতীকী প্রতিবাদে নেমেছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এরপরেই রবিবার রাজ্য সরকারের বিভিন্ন রাস্তা বেহাল কেন, এই প্রশ্ন তুলে কচু গাছ পুঁতে আন্দোলন নামল বিজেপির প্রতিবাদ। তাই বলাই যায়, প্রধানমন্ত্রী Durgapur ছাড়তেই Durgapur মহকুমাতে শুরু হলো ধান আর কচু গাছ পোতার রাজনীতি। শুধু তাই নয়, শনিবার নেহেরু স্টেডিয়ামে তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী স্টেডিয়ামের মাঠে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানানোর পরপরই সন্ধ্যায় Durgapur এর নেহেরু স্টেডিয়ামের বেহাল অবস্থার কথা তুলে ধরে প্রতিবাদ জানিয়েছেন Durgapur এর ক্রীড়াপ্রেমীরা। এরপরেই Durgapur এর রাজ্য সরকারের একাধিক রাস্তায় ধানের চারার কচু গাছের চারা পুঁতে প্রতিবাদ বিক্ষোভে নামল বিজেপি। রবিবার সকালে Durgapur নগর নিগমের ২৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিধাননগরের মার্টিন লুথার সরণি রাস্তায় ধানের বীজ আর কচু গাছ পুঁততে দেখা যায় এলাকার বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি কর্মীদের। অন্যদিকে মুচিপাড়া থেকে সিটি সেন্টার যাওয়ার বাইপাস সূর্য সেন সরণি রাস্তায় ধানের বীজ রোপণ করে এবং খানাখন্দ রাস্তা ভরাট করে বিক্ষোভে নামল জেলা বিজেপি সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি কর্মীরা। তবে সম্প্রতি ADDA থেকে এই রাস্তাটিকে 4 লেন করা টেন্ডার হয়েছে। তারপরেও বিজেপির এই বিক্ষোভকে নাটক বলে কটাক্ষ করছে তৃণমূল। তৃণমূল কংগ্রেসের ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি রাজীব ঘোষ বিজেপিকে কটাক্ষ করে বলেন, প্রধানমন্ত্রী জনসভার পরে Durgapur এর স্মৃতি বিজড়িত খেলার মাঠের অবস্থা বেহাল হলো। এর থেকে বোঝা যায় নির্লজ্জ দল বিজেপি। আগে মাঠ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুক, তারপর বিজেপি নাটক করবে। আর বৃষ্টির জন্য রাস্তা ছোটখাটো গর্ত হচ্ছে, দুর্গাপুজোর আগে সমস্ত রাস্তায় চকচকে হয়ে যাবে। রাস্তায় ধানের বীজ রোপণ করুন বা না করুন, বেহাল রাস্তা সংস্কার হবে। বিজেপি কিছু কাজ না পেয়ে এখন নাটক করছে। তবে পাল্টা কটাক্ষ করে জেলা বিজেপি সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ও বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল যখন বলছে এই রাস্তায় টেন্ডার হয়ে গেছে, তাহলে আমরাও তো বলছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলে যাওয়ার পর প্রধানমন্ত্রী দপ্তর থেকে বলে গেছে ওই মাঠ আগের ছন্দে ফিরিয়ে দেওয়ার কথা। কেন্দ্রীয় সরকারের খেলার মাঠ খুব তাড়াতাড়ির মধ্যেই নতুনভাবে সেজে উঠবে। আমি ক্রীড়াপ্রেমীদের অনুরোধ করব, আপনারা ফুটবল নিয়ে এই বেহাল রাস্তাগুলিকে প্রতিবাদ করুন নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সঙ্গে নিয়ে। পাণ্ডবেশ্বর আর অজয়ের বালি বোঝাই ট্র্যাক্টরে গিয়ে এই রাস্তাগুলি ধ্বংস করছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
প্রচণ্ড অসুবিধা হয়। অ্যাকচুয়ালি কী হয়েছিল, কদিন আগে আমি একটু যাচ্ছিলাম মুচিপাড়ার দিকে, তো রাস্তাটা পুরো নালির জল ভর্তি আর পুরো এতটাই গর্ত যে পুরো পুকুরের মতন লাগছে। কিন্তু কী আর করা যায়, এই রাস্তা তো এই একমাত্র রাস্তা আছে এই দিক দিয়ে যাওয়ার। তো আর কদিন আগে পড়েও গেছিলাম, চালাচ্ছিলাম তো স্কুটি থেকেও পড়ে গেছি। চাইছি রাস্তাটা আবার ঠিক করা হোক, অনেক দিন হয়ে গেছে, মানে প্রায় 2 বছর না 1 বছর হয়েছে।
প্রচন্ড দেখেই তো বোঝা যাচ্ছে চারিদিকে এরকম পটহোলস এর মতো গর্ত আর তার মধ্যে জল জমা। যে কোনো সময় মানে গাড়ি নিয়ে তো পাস হয়ে যাচ্ছে, কিন্তু যারা বাইকে যাচ্ছে তাদের একটা অ্যাক্সিডেন্ট প্রোন হওয়ার তো সম্ভাবনা খুবই।
আমরা তো যতবার এসেছি ততবার এরকমই দেখেছি।
এখন কি চাইছেন আপনারা?
স্বাভাবিকভাবেই রাস্তাটা যাতে ভালো হয়, সবার যাতে সুবিধা হয়।
এটা নির্লজ্জ পার্টি, এদের বলার কিছু নেই। ও তো মানে ওরকম স্মৃতি বিজড়িত একটা মাঠ নেহেরু স্টেডিয়াম, যেটা আমাদের গর্বের বিষয় ছিল, যেখানে সন্তোষ ট্রফি থেকে শুরু করে ইন্টারস্টিল বড় বড় মানে দেশীয় প্লেয়াররা খেলে গেছেন ক্রিকেটের, ফুটবলের, সেই মাঠটাকে নষ্ট করে দিয়েছে। আমি তো বলবো নরেন্দ্র সঠিক কাজ করেছে যে একটা প্রতীকী প্রতিবাদ জানিয়েছে। ওটা মাঠটা সত্যি কথা বলতে কি ঘেস ফেলে আর ওই স্ল্যাগ ফেলে যে অবস্থা করেছে, ও ধান চাষেরও উপযুক্ত নয় ওটার যে অবস্থা, ওটাতে আর খেলা যাবে না ওই মাটি তুলে না ফেলে দিলে। তো সেইখানে দাঁড়িয়ে আজকে ওই রাস্তাঘাটের যে না যারা ইয়ে করছে, আজকে বলুন তো যে Durgapur এর রাস্তাঘাট এই আমাদের কর্পোরেশনে আমাদের তৃণমূল কংগ্রেসের বোর্ডের আমলে ব্যাপকভাবে উন্নয়ন হয়েছে, ব্যাপকভাবে উন্নতি হয়েছে। এবার বৃষ্টির জলের রাস্তা খারাপ হয়েই থাকে, অটোমেটিক্যালি দেখবেন যে দুর্গাপুজোর আগে সেই রাস্তা রিকভার্ড হয়ে যাবে। এবং এমন কোনো রাস্তা নেই যে ঢালাই হতে বাকি আছে, কোথাও কাঁচা রাস্তা নেই। আচ্ছা, টাউনশিপের রাস্তা দেখুন, সেগুলো নিয়ে আমরা অভিযোগ জানাবো না Durgapur স্টিল প্ল্যান্ট কর্তৃপক্ষকে, যেটা কেন্দ্রীয় সরকার শাসিত, একটা রাস্তায় চলতে পারবেন না। কিন্তু আমরা বাস্তবটা বুঝি যে হ্যাঁ, কাজ হচ্ছে, বর্ষার জন্য আটকে গেছে, বর্ষা পেরিয়ে গেলে নিশ্চয়ই হবে। তা আমরাও তো প্রতিবাদ জানাতে পারি এই ডিএসপির স্টিল টাউনশিপের রাস্তা নিয়ে। ওনারা আগে কীভাবে ঠিক হবে, মাঠটা কীভাবে মানুষকে ফিরিয়ে দেওয়া যায়, প্লেয়ার খেলার যোগ্য করা যায়, সেইটা আগে ওনারা ভাবুন, তারপর ওনারা রাস্তা নিয়ে ভাববেন।
আমরা চাইছি এই মার্টিন লুথার কিং ইমিডিয়েটলি যুদ্ধকালীন পরিস্থিতিতে রিপেয়ার করা হোক। লাস্ট 3 বছর ধরে খুব খারাপ অবস্থা। নরেন চক্রবর্তী স্টেডিয়ামে গিয়ে ধান লাগাচ্ছেন, ওনাকে বলবো এখানে এসে নিয়ে ধান লাগাতে। এবং এখানে লক্ষ লক্ষ লোক যাতায়াত করে প্রতিদিন, স্কুল ছেলেমেয়েরা যাতায়াত করে, এই গুয়ের নোংরা জল তাদের গায়ে লাগে, এই জল নিয়ে তারা সারাদিন স্কুল করে। তাদেরকে প্রশাসনকে বলবো, কর্পোরেশনকে বলবো এবং লোকাল এমএলএ কর্তাদের, মন্ত্রীদের বলবো টপ প্রায়োরিটিতে রাস্তাটা ভালো করে রিপেয়ার করার জন্য, যেটা 4-5 বছর যাতে টেকে, এর অনুরোধ জানাবো। আপনার লিখিত অলরেডি জানিয়েছি গত 3 বছর আগে, তাহলে 2 বছর আগে, এই 2 মাস আগেও আমরা জানিয়েছি, কিন্তু তা কোনো ভ্রুক্ষেপ নেই। ওনারা নিজেরা রাজনীতি করে যাচ্ছেন নিজেদের শিলান্যাস করে। আমরা আবার চিঠি দেবো, আজ বা কালকার জন্য আবার চিঠি দেবো। যদি না করে 7 দিনের মধ্যে এই রাস্তাটা আমরা বন্ধ করে দেবো।
স্টেডিয়াম কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অত্যন্ত বাস্তববাদী একজন নেতা। তিনি জানেন যে হচ্ছে কি বলে সভা হওয়ার পর বর্ষণমুখর দিনে সভা হয়েছে, সেই সভায় কি বলে আপনার হয়ে যাওয়ার পরেই পিএমও দপ্তর থেকে ইনস্ট্রাকশন এসছে সেলের কাছে টোটাল মাঠ রিকনস্ট্রাক্টেড করার জন্য। ওখানে সিনথেটিক ঘাস দিয়ে পুরো মাঠকে আবার পূর্বের থেকে ভালো অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে। এবং আমরা উদ্যোগ নিচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওই মাঠে আগামী দিন যাতে আমাদের সমস্ত রাজ্যের নেতৃত্বকে নিয়ে মন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা করা যায়, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব, তার উদ্যোগ গ্রহণ করছি। আর Durgapur এর ক্রীড়াপ্রেমী মানুষদের অনুরোধ রাখবো আমরা যে আপনারা দয়া করে মুচিপাড়া থেকে সিটি সেন্টার যে যাওয়ার রাস্তা, একদিন ফুটবল নিয়ে নরেনবাবুকে আমন্ত্রণ জানান, যাতে এই রাস্তাগুলো একটু দেখে নরেনবাবুদের এই যে সকাল থেকে রাত্রি পর্যন্ত পাণ্ডবেশ্বর আর অজয়ের বালি ট্রাক্টর শয়ে শয়ে গিয়ে রাস্তাগুলোকে ধ্বংস করছে। আপনারা Durgapur শিল্প শহরের মানুষ, শিল্প শহরের ভূমিপুত্র, আপনারা এই মাঠে খেলাধুলা করেছেন, এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। মাঠ ধ্বংস হলেও যেমন প্রতিবাদ করবেন সঠিক কথা, তেমনি রাস্তা ধ্বংস হলেও আপনাদেরকে কিন্তু নরেনবাবুকে নিয়েই প্রতিবাদটা করতে হবে। এই আবেদন আমরা আপনার কাছে রাখছি।